হাসনাবাদের রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়ির ইতিহাসের সাক্ষী এখন জরাজীর্ণ। উত্তর 24 পরগনার হাসনাবাদের রামেশ্বরপুরে দাঁড়িয়ে আছে ঘোষ জমিদার বাড়ি, অতীতের জৌলুস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে। একসময় অবিভক্ত ভারতের সাতক্ষীরা, দেবহাটা, শ্রীপুর, ভান্ডারখালী, দুলদুলি সব ছিল ঘোষ পরিবারের দখলে। জমিদার প্রথা উঠে যাওয়া এবং দেশ ভাগের পর অধিকাংশ অঞ্চল চলে যায় বর্তমান বাংলাদেশের অন্তর্গত সাতক্ষীরায়। হাসনাবাদে থেকে যায় ঘোষ পরিবারের এই প্রাসাদ দৃশ্য বাড়ি, যা আজ ভগ্নদশায় জরাজীর্ণ।
রক্ষণাবেক্ষণ বলতে দেখুন, আমরা যারা এই জেনারেশনে যারা আপনারা আছি, আমরা কমপ্লিটলি নিজেদের মধ্যে থেকে একটা ট্রাস্ট তৈরি করেছি, নিজেদের মধ্যে একটা সমন্বয় গড়ে তোলার চেষ্টা করছি। ট্রাস্ট থেকে আমরা বিভিন্ন মানুষের ভালোর একটা বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ করছি, এডুকেশন রিলেটেড, তার থেকে শুরু করে মানুষের জন্য বিভিন্ন রকমের সাপোর্টিভ রোল প্লে করছে সেই ট্রাস্ট, মানে বিভিন্ন রকমের সাহায্য, বিভিন্ন রকম কিছু এখান থেকে দেওয়া হচ্ছে। আর বাড়ির রক্ষণাবেক্ষণ বলতে সেটা ব্যক্তিগত ফান্ড থেকে, ফ্যামিলির ওন ফান্ড থেকে মানুষকে একত্র করে দেশে বিদেশে যারা লোকেরা ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের ফান্ড, তারা ওখান থেকে ফান্ড আমাদেরকে পাঠাচ্ছে যাতে বাড়ির রক্ষণাবেক্ষণগুলো পসিবল হয়, সেইভাবে অ্যাকর্ডিংলি আমরা প্ল্যান আউট করছি।
পলেস্তরা খসে পড়া, শ্যাওলা ধরা দেয়াল, ভাঙা দরজা জানলা সব মিলিয়ে হারিয়ে যাচ্ছে এককালের ঐতিহ্য। অথচ এই বাড়ি ছিল শুধু জমিদারি ক্ষমতার কেন্দ্র নয়, এলাকার শিক্ষা ও সমাজ গঠনেরও অংশ। এই ঘোষ বাড়ির জমি দিয়েই গড়ে ওঠে স্কুল, পোস্ট অফিস এবং আরও বেশ কিছু প্রতিষ্ঠান। পরিবারেরই একজন কৃতি সদস্য ডাক্তার প্রতাপ ঘোষ, যিনি স্থানীয়দের কাছে চেতনা মা ডাক্তার নামে পরিচিত ছিলেন, চিকিৎসা পরিষেবায় রেখেছিলেন অমিলন ছাপ। শুধু ইতিহাস নয়, এই বাড়ি জড়িয়ে আছে বাংলার চলচ্চিত্র জগতের সঙ্গেও।
এটা আমাদের বাড়ি, আমরা এবার অনেকে
ঘোষ পরিবারের উত্তরসূরি তুহিন ঘোষ জানান, 1971 সালে অজয় করের কালজয়ী ছবি নিমন্ত্রণের শুটিং তোলা হয়েছিল এখানেই। সেই সময় অভিনেত্রী সন্ধ্যা রায় ও অনুপ কুমার এসেছিলেন রামেশ্বরপুরের ঘোষ বাড়িতে। ছবির পুজোর দৃশ্য ধারণ করা হয়েছিল এই প্রাসাদে। আজ অযত্ন অবহেলায় ধ্বংসের পথে এগোচ্ছে ঘোষ জমিদার বাড়ি। স্থানীয়দের দাবি, শুধু ইতিহাস নয়, এবারই উত্তর 24 পরগনার সংস্কৃতির স্মারক।
এটা আমাদের কাছে বলতে পারেন যে আমরা এটা নিয়ে খুবই নস্টালজিক হয়ে যাই, because আমাদের পূর্বপুরুষরা, আমাদের এই ঘোষেদের পরিবার যে মানুষের জন্য এত কিছু করে গেছে, যেমন এখানকার রামেশ্বরপুর ইউনিয়ন হাই স্কুল বলুন অথবা ইটিন্ডা গার্লস হাই স্কুল বলুন বা আদার্স বিভিন্ন রকমের ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ করে গেছে মানুষের জন্য, এবং এর জন্য জমিদান। ইভেন রামেশ্বরপুর যে পোস্ট অফিস আপনি দেখতে পাচ্ছেন 1937-এ যেটা করা, সেটাও সেই সময় ঘোষেরাই করে গেছিলো। ইভেন ওখানে যে ডাক্তারি জায়গা, যে ডাক্তারদের বসার যে জায়গাগুলো, তো তা সেই বংশে আমরা যারা আমরা এই জেনারেশনে আছি, তারা আমরা চাইছি কি এই যে এই বংশের এই ধারাটা, যে ধরনের ভালো কাজের যে ধারাটাকে, সেটাকে কন্টিনিউয়েশন রাখার জন্য, এবং তার জন্য আমরা এই জেনারেশনে সবাই একত্র মিলে এই ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড কাজ এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে নিজেদের অতীতের যে প্রপার্টি সেগুলোকে রাখার চেষ্টা করছি, এক মানে ইন্ট্যাক্ট রাখার চেষ্টা করছি।
আমাদেরটা ওই দিক থেকে পড়বে।
আচ্ছা আচ্ছা।
এইটা যেমন এই বাড়িটা, ওইটা হচ্ছে ওই দিকে বাড়িগুলো আমাদের ওই দিকটাতে লোক থাকে।
আচ্ছা, ওই যে মন্দিরটা, ওটার তলায় যে চাকাগুলো, ওটা কি রথের আদলে?
এটা দেখুন, অনেস্টলি স্পিকিং এটা নিয়ে এখনো পর্যন্ত আমি বুঝতে পারিনি। এটা মন্দির না, মন্দিরের পিছনে যে তুলসী মন্দির আছে না, তুলসী মন্দিরের যেগুলো আছে এর সাথে এই জেনারেশনে কি মানে এরা কি থট প্রসেস রেখেছিল সেটা মানে আমি অনেকটা অ্যানালিসিস করার চেষ্টা করছি, বাট এখনো পর্যন্ত মানে আমি বুঝতে পারিনি যে এটা রিজনটা কি কারণে তৈরি হয়েছে। রথ তো ডেফিনেটলি ঘোষ পরিবারের একটা বড় জিনিস, যেটা এরা ইভেন এই যে রথের যে জগন্নাথ বলরাম সুভদ্রা সবই কিন্তু নিম গাছের কাঠের তৈরি, এবং এটা কিন্তু অলরেডি প্রতিষ্ঠিত। এবং এটা নিয়ে কিন্তু যে বাড়িতে আমাদের ঘোষেরা তো ওদিক থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তো এই যে সামনে যা ল্যান্ড দেখছেন না, এটা কিন্তু পুরো ঘোষের। মানে আপনি আমার এই ভাইদের বলুন, আরো অন্য মানে
সবার শরীর মিলে ঘোষ।
ঘোষের, মানে ঘোষের বাইরে কিছু নেই। মানে যতটা দূর আপনি এখান থেকে যা দেখতে পাচ্ছেন সব।